Good morning বন্ধুরা, welcome back to my channel Son লাইফস্টাইলে welcome back to my another video. তো সকালবেলা উঠে পড়েছি, আজকে সানডে, সানডে স্পেশাল ব্লগ। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, চা নিয়ে চলে এসেছি। আর আজকে বাজে এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে মনে হয়। তো ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগছে কালারটা। আজকে রবিবার আছে, আজকে যাবো, যদি আবার এরকম গোলাপ গাছ পাই নিয়ে আসবো। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো চা বানানো হয়ে গেছে, চা খাবো। আজকে সানডে স্পেশাল ব্লগ ধামাকাদার হচ্ছে, অবশ্যই তোমরা সাথে থাকো, পাশে থাকো। ওখানে কেন জল আছে, তবে জলের ড্রাম ওখানে রয়েছে। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো। আর এই ব্যালকনিটায় সকালবেলা খুব সুন্দর রোদ আসে, সাড়ে এগারোটা বাজবে, পৌনে বারোটা বাজলে একদম রোদ চলে যাবে। তো চলো চা নিয়ে চলে এসেছি। আর কালকে যেসব জামা কাপড় মেলা কাঁচা হয়েছিল, মেলা হয়েছে ব্যালকনিতে। আর এই যে চা, আমার আর ওর চা, রুটি দিয়ে খাবো। কালকে রুটি দিয়ে গেছে, কাল খিচুড়ির জন্য রুটি খাওয়া হয়নি, রুটি দিয়ে খাবো। তো বন্ধুরা এখন আমরা করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে তো ও একটা প্যাকেটে পুরো এখন কে দে
আমাদের কাগজে মুড়ে দেয়, আমাকে দিচ্ছে ও ঘর লিয়ে আসো।
খাই, দুটো ঢালা দিয়ে একটা লে চলে আসছে। ঢালো ঢালো ঢালো, তুমি তো খাও মানে।
স্পেশাল বানিয়ে সঙ্গে সঙ্গে দিচ্ছে তো, ওই জন্য মুড়ে বলে বেশিক্ষণ রাখবেন, কাগজে মুড়ে দিলে ঠান্ডা নরম হয়ে যায়, ওই জন্য অত করে কিছু হয়।
ধোসা আবার কেটে দিচ্ছে,
হুম, কাগজে মুড়ে দিলে
কি টক টক লাগছে,
তো ধোসা টক টক তো এরই বড় তৈরি হয়। ও ভিডিওতে বলে লোক বললে জীবনে প্রথম হয় ধোসা,
বেশি টক লাগছে। এখানেই খাবো। এই যে বাদাম চাটনি, কিন্তু ওটা এত ধরবে না, বেকার ডালতে যাওয়ানি পড়ে যাবে। এইটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এটা হচ্ছে ধোসা, এটা ইডলি, এটা এটা হচ্ছে কি বলে বাদাম চাটনি, আর এতে টক চাটনি আছে। উফ, এটাই গরম থাকে, এগুলো সব ঠান্ডা।
ওইটা তো গরমে উনানে পুরো, ওইটাই তো মেন না, সবকে গরম করে দেবো।
চলো খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাব। এগারোটা বাজে, কি রোদ্রু উঠেছে আজকে। কারো গাড়ি একটু পেলাম না, নরেশেরও গাড়ি নেই, গাড়ি নিয়ে যেতাম। একটু ঘুরতে বলতে একটু বাজারে দরকার আছে। তো এখানে পর্দাগুলো নিয়ে এসেছিলাম, দেখেছিলে তোমরা পর্দাগুলো, এই সবগুলো লাগাতে হবে, তার জন্য রড কিনতে হবে। বাকি সব কিছু নিয়ে এসেছি, ওগুলোই বাকি ছিল, তো ওগুলো কিনতে যাবো। আরও কিছু টুকিটাকি কেনার আছে, তো সেই জন্য বেরিয়েছি, এসে রান্না করবো। এগারোটা হয়তো পাঁচ মিনিট বাকি। তো চলো, আর এই জামাটা তো কিনেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, আর সিনথেটিক টাইপের, এটা পরে নিয়েছি। চলো তো চলো যাওয়া যাক। কি কাজ করছি ল্যাপটপে, ল্যাপটপটা দাও ফটো কত ছোটো, এটা কি কোম্পানির গো? এইচপির, খুব ছোটো, একদম হালকা পাতলা, এক কিলো দুশো। বন্ধুরা এখানটাতে দেখো কত সুন্দর এই কাগজ ফুলটা, দেখো কি ভালো লাগছে। আর এই একটা জবা ফুল দেখো, দারুণ লাগছে। আকাশটাও খুব সুন্দর। যা রোদ্রু আজকে বেরিয়েছে, মানে কি বলবো, প্রচন্ড রোদ্রু বেরিয়েছে। গাড়ি পেলাম না, আবার হেঁটে হেঁটে যেতে হবে এই রোদ্রুতে। তো চলো আর কি যাই। আজকে তুমি বাজার করবে, আমি ভিডিও বানাবো।
আর পয়সা
পেছনে দেখো কত মেলার মতো এসেছে। এইখানে সানগ্লাস, টুপি, এই দেখো টেবিল, টেবিল চেয়ার বিক্রি হচ্ছে, নেবে? স্টপ কি বড় বড় পাওয়া যায়, কিন্তু দাম প্রচুর। এইগুলা জারবেরা জানো তো, এইগুলা জারবেরা,
হ্যাঁ ওই ওইগুলাই বৌদি কিনতে পারে, পালংয়ের মতো দেখতে।
এগুলাই জারবেরা, সব থেকে ফুলের দাম বেশি। এই কালারটা নতুন,
আর এগুলা কিনা মানে এগুলা কিনা মানে স্টক সব কিনতে।
এই গোলাপটা হেভি লাগছে, এটা বড় গোলাপ, এটা বড় গোলাপ। এইটা এইটা সেই ফুল গো, যেটা নিয়ে গেলাম গোলাপিটা, এটা সেইটা, এটা রেড।
হুম
ওই রকম গোলাপ নেওয়া ভালো, প্রচুর ফুল হবে, আর ও সারা বছর ফুল দেবে। এটা কি বলতো, সানফ্লাওয়ার,
দেখো ওইটুকু গাঁদা গাছে ফুল ধরে গেছে
খুব অল্প বয়সে পেকে গেছে।
তোমার মতো, তোমার মতো ও অল্প বয়সে পেকে গেছে।
তোমার এইটা দেখো, দেখো দেখো দেখো, এইগুলো একটা নতুন ফুল দেখতে পাচ্ছি। ও মাই গড, কত গোলাপ, হেভি হেভি কালার।
এই কালারটা
ও কালার দারুণ আছে, এইটা বেশি ভালো, এটা অরেঞ্জ কালারের। এই সরো, থাম্বনেলের জন্য একটা ফটো তুলে না। শালা আমাদের ওখানে যদি হতো নি, ভালো লাগছে।
থার্টি না থার্টি
কি ভালো লাগছে। আর সেই দিকের পেছনের গুলো দেখো, আরো বড় বড় গোলাপ, কি সুন্দর সুন্দর। আমাদের ওদিকে যদি পাওয়া যেত না, আমি পুরো মানে একদম বাগান ভরে ফেলতাম। আমাদের এদিকে এত সুন্দর গাছ পাওয়া যায়, কি ভালো লাগছে দেখতে।
লেবু গাছটা ফুল দেখো,
ও তো অনেক টাকা বলবে। এটা কারি পাতা, আম গাছ, লেবু গাছটা খালি ফুল দেখো।
আম গাছ
মা দেখলে কিনে নিত। এইটা বড়, এইটা দাম বেশি পড়বে। ওইটা বেদানা গাছ।
এইটা বরঞ্চ নিলে কাজে লাগে।
কি অল্প বয়সে দেখো গাছ হয়ে ফল ধরে গেছে। গাছটা বেশি নয়, ছোট। এই দেখ কলা গাছও বিক্রি হয়। এটা কামরাঙা মনে হয়, এটা কামরাঙা।
আচ্ছা তুমি বলো কলা গাছটা যে এইটুকু তো
সানডেতে তো তো ভালো ভালো গাছ বসে। এগুলো কারি পাতার গাছ, এটা তেজপাতা, এ কাঁঠাল। আর ফুল লাগিও না, ওই ওইটা ফল লাগাও।
এবার ফল লাগাবো, ওই বড়গুলো তো ফল গাছই লাগানো হয়
এই গাছটা ভালো লাগছে।
না। কাকা গাছটা ঠিক আছে,
এর গাছ, এর মানে বিভিন্ন রকম গাছ আছে। এরা তোরা ফলের
এই গাছে গোলাপটা গাছ
গোলাপ তার কাছেই ভালো। গোলাপ আছে না, কত সুন্দর সুন্দর। এটা পুরো লাল।
फूल का पेड़ नहीं रखता है, सब फूल का है। कौन का है फूल?
এই দেখো, এটা হচ্ছে, এটা এটা মিনি, মানে মিনি গোলাপ অনেক হবে,
हाँ
রেড মিনি গোলাপ। এই কিতনা রুপিয়া আঙ্কেল? এ মিনিটা আলাদা, এ মিনিটা আলাদা, জানো? এটা অতটা ভালো না না।
नहीं
তার
के जाएगा यहाँ से।
आप कलकत्ता से लेके आए हो? নেই, এই কালারগুলো আমাদের ওদিকে নেই গো।
মানে ফুলটা দেখে মনে হয় যেন পচে গেছে।
এই কালারগুলো নিয়ে যাবো জানো তুমি। যে
তোমার ভালো লাগছে না তোমার?
ওই তোর আম গাছ আছে,
কোথা?
ও আম গাছে কবে ফুল হবে ফল হবে তার ঠিক।
ওই যে ওই যে পাম গাছ টাইপের ওগুলো।
आती तो नहीं हूँ दीदी, लाल वाला ही होगा ना?
लाल वाला ही अच्छे लगते हैं, पीला वाला अच्छा। अच्छा, ए, ए, एप्पल कितना करके?
ये साठ रुपये पाव। एक नंबर एप्पल है दीदी, मैं काट के खाई भी हूँ।
इतना ज्यादा नहीं नहीं, हम ऐसे पूछ रहे हैं। ये तो पचा आप ज्यादा बताते हो क्यों हो बोलो तो? हाँ
कहाँ पे आप ले लो, ले लो, आपको दे दे रही हूँ, लेकिन चाहता है।
नहीं, हम लोग तो नहीं खाते हैं। ये बहुत खट्टा होता है।
ওই সব
বিক্রি হচ্ছে। মাটির স্টপ কীরকম না? এখানে মাটির স্টপগুলো দেখো কীরকম আলাদা আলাদা।
এগুলো আছে বালি মাটি না, বুঝতে পারছি
কত দোকান বসছে দেখ, কত মাটির দোকান বসছে। আজ রবিবার তো, এই তো অনেক স্টপও বসছে গো, অনেক স্টপ বসছে,
তো। আর ওই স্টকগুলোর কাটিংটা হেভি সুন্দর বুঝলে।
সব কাটিং এর ওপর। চলো,
তো মোবাইল বন্ধ কর, আমার লজ্জা লাগে।
কত সুন্দর সুন্দর জিনিস আজকে, কত দোকান বসছে। এই একটা লক্ষ্মীর ভাঁড় দেখো কি সুন্দর, কিনবে? এটা কি হয়েছে? দেখতে তো সুন্দর, নারকেলের মতোই হেভি লাগছে তো দেখতে। না না আপেল না, এটা কি ফল তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানিয়ে তো। ये क्या कौन सा फल है भैया? ये क्या फल है?
ये प्लम्स है।
ओ प्लम। ये कितना? ओ अच्छा, এগুলো आलू बोखरा बिरयानी में डालते हैं। চলো, এগুলো কি গো?
খামালু জঙ্গলে যেগুলো হয়, ছোলাই তো ছোলাই তো নিবে।
এখন
হ্যাঁ
আজকে লিয়ে কি করবে তুমি খাবে
তুমি নিবে কি?
না?
তুমি যেগুলো নিবে নি সেগুলো মুখে টাকো নি।
এই যে বন্ধুরা, এইখানে ঠাকুরের সামনেটা এলাম। এদিকে এতটা ঘুরতে আসা হয় না তো, আবার কত দোকান বসেছে দেখো, কত ধরনের জিনিস। এখানকার দেখো কাস্তে দেখো কেমন, এখানকার ফেমাস কাস্তে।
আমি কটা লাগে আমার
দাঁড়া, এইগুলো হচ্ছে, সেইগুলোকে কি বলে?
কাকরি চিচিঙ্গার মতো কিন্তু শশার মতো খায়।
কাকড়ি। এইটা একটা কি নতুন গাছ নিয়ে যাই, মাকে লাগাতে বলবো, কি সিমের মতো গাছের ফলটা তো দেখে ভালো লাগছে। ভাইয়া এ মুঝে দশ দশ করকে দে দো भैया। बैंगन बैंगन इतना बड़ा बड़ा ही होगा? होगा। দেখো এগুলো বেগুন, ভালো ভালো সব গাছ আছে, নিয়ে যাই, যা হবে হবে। গুড আফটারনুন বন্ধুরা, বাজার থেকে বাড়ি চলে এসেছি। তখন একটা বাজে, এখন একটা চল্লিশ। রান্না বসিয়ে দিয়েছি। আর কি কি নিয়ে এসেছি চলো শেয়ার করে দিই। এখানে নিয়ে এসেছি লেবু, যেটা পঞ্চাশ টাকা কিলো, আট পিস হয়েছে, এক কিলো। এই যে একে নিয়ে এসেছি এক কিলো পঞ্চাশ টাকা দিয়ে। কুল নিয়ে এসেছি ষাট টাকা কিলো, একশো টাকা বলেছিল, পাঁচশো তিরিশ টাকা নিয়েছে। এগুলো বড় বড় কুল, খাওয়া হয়ে গিয়েছে, দুটো রয়েছে, চারটে খাওয়া হয়ে গিয়েছে। আর একটা তো কাশ্মীরি লঙ্কা নিয়েছি, তারপরে কিছু বিচা নিয়েছি, যেগুলো শেয়ার করবো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে, কারণ সেগুলো বিচে বললে বুঝতে পারবে না, তোমাদেরকে বিচে খুলে দেখাতে হবে। আর ওনারা যেভাবে প্যাক করে দিয়েছে ওটাকে খোলাও যাবে না। আর এই যে স্টপ, এই স্টপগুলো নিয়ে এসেছি, কালারিং স্টপ, এই দেখতে পাচ্ছ লাল নীল সবুজ, এইগুলো নিয়ে এসেছি। এগুলো দাম লেখা আছে একশো উনপঞ্চাশ টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে। আর এর সিস্টেমটাও ভালো, এইগুলোতে ছাঁটা করতে হবে। আর একটু এটা বড় রয়েছে, মানে বড় বলতে কি দুটোই হচ্ছে দশ ইঞ্চি রয়েছে ওগুলো, এটাও এটাও দশ ইঞ্চি।
এটাও পঞ্চাশ টাকাই দাম, কিন্তু এটা হচ্ছে ওটা থেকে ওই কোয়ালিটিটা ভালো। আর এই যে এইটা নিয়ে এসেছি আজকে, এটা সেদিনে নিয়ে এসেছিলাম, এটা আজকে নিয়ে এসেছি। এটা বেশ অনেক কুঁড়ি রয়েছে, দেখো গাছটা, দেখো খুব সুন্দর গাছটা। আর এটা রেড কালার, দেখা যাক এখানে লাগাই বা বাড়ি নিয়ে চলে যাই। আর এখানে অনেকগুলো গোলাপ গাছই রয়েছে, যেতে বলছে, তো দেখা যাক কি করবো, এখানে রাখবো না নিয়ে যাবো। আর তো কয়েকদিন পর বাড়ি চলে যাব। চলো রান্না বসিয়ে দিয়েছি, মাছ কিনে নিয়ে এসেছি। আজকে ভেবেছিলাম সানডে চিকেন, বাট চিকেন তো আজকে হবে না, কারণ আজকে তো পূর্ণিমা। যদি এখানে এসব কিছুই নেই, তবু আমরা যেহেতু পূর্ণিমাটা মানি, যে রুই মাছ নিয়ে এসেছি। আর অফিস থেকে আজকে চিকেন হবে, ঠিক আছে? অফিসের খাবারটা ওর ভাতটা যেটা দেয় আজকে দিয়ে যাবে, তো সেই জন্য সেই চিকেনটা ছেলে খেয়ে নেবে, আমরা মাছের ঝোল করবো, ওই জন্য দুটো মাছ নিয়েছি। আর করবো ওই আলু দিয়ে মাছের ঝোল আর বেগুন ভাজা। বেগুন কেটে নিয়েছি। আর বেশি কিছু রান্না করবো না, মাছের ঝোল আর ভাত বানাবো, আর বেগুনটা ভাজা করে নেবো। এটাই আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। আর অফিস থেকে অনেক কিছুই হয়, ডাল, সবজি, মাংস তো হবে, তো ওগুলো তো থাকছেই তার সঙ্গে। ওগুলো হচ্ছে ওগুলো ওগুলো হচ্ছে ওগুলো অফিস থেকে দিয়ে যাবে, ছেলে মাংসটা খেয়ে নেবে, আমরা সবজিগুলো খেয়ে নেবো, ভাতও দিয়ে যাবো। ওই জন্য অল্প ছোট্ট হাঁড়ি আজকে বানিয়েছি। সকালবেলা ইডলি ধোসা খেয়েছি, পেটটা ভার। আবার লেবু নিয়ে এসেছিলাম, লেবুগুলো এত মিষ্টি, এসেই একটা লেবু খেয়ে নিয়েছি, কুল খেয়ে নিয়েছি, পুরো পেট ভার রয়েছে। এখন বাজে দুটো, রান্না বসিয়েছি। হ্যাঁ ও আবার সেই, হ্যাঁ ও আরও অনেক কিছু নিয়ে এসেছি, পর্দা নিয়ে এসেছিলাম, সেই পর্দাগুলো না লাগানোর জন্য রড কিনেছি। তো ওই দোকানে ও গিয়েছে রডটা নিয়ে আসতে, মানে আমরা মেজারমেন্ট করেছি, আমরা মিটারে করেছি, আর ওনাদের ওখানে হচ্ছে ইঞ্চিতে, মানে ফুটে। তো সেই জন্য আবার ও ভালো করে মেজারমেন্ট করে নিয়েছে, নিয়ে ওটা আনতে গেছে, রডটা কেটে একদম মেজারমেন্ট করে নিয়ে চলে আসবে। ও রডটা নিতে গেছে। তো আমি ততক্ষণ রান্নাটা বসিয়ে দিই। আর বিকেলবেলা মিস্ত্রি আসবে, আর সবজি বাজার করতে আর গেলাম না, অনেক কিছু ই বাজার মানে গাছ চারা নিয়েছি, বিভিন্ন রকম সবজি। এখানে যেমন লাল বরবটি পাওয়া যায়, সেই লাল বরবটিরও নিয়েছি, লাল বরবটি। আর হচ্ছে সেগুলো কি কাঁচি না কি বলে গো, এই শশার মতো একদম সরু সরু লম্বা লম্বা হয়, যেগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি, তো সেগুলোও নিয়েছি। সেগুলো মানে বিচা নিয়েছি, সেগুলো মা লাগাবে। আর একটা নিয়েছি সিমের মতো দেখতে, মানে সিমটা চাওড়া হয়, এটা একটু সরু সরু হয়, তো ওটাকে কি বলে জানে না, নাম তো বললো এদের ভাষায়, আমি বুঝতেই পারি না দোকানে, তো সেইটাও নিয়েছি। আর নিয়েছি বেগুন, এরকম লম্বা লম্বা বেগুন হবে, বললো অনেক বেগুন হবে।
সেই বেগুন নিয়েছি, বেগুনটা মানে বিচা নিয়েছি, ওগুলো লাগাতে হবে। আর কি নিয়েছি, পাঁচ রকম নিয়েছি, নিয়ে এসেছি। আর পর্দা টাঙানোর হচ্ছে ওই আমি নিয়ে এসেছিলাম যে ক্লামগুলো, আমাদের ওখানে তিরিশ টাকা, এইখানে দেখলাম এই জিনিসটারই দাম বেশি, পঞ্চাশ টাকা নিল। যাই হোক, একটা কম পড়ে গেছে, একটা বেশি ও লাগাবে। আমাকে যটা বলেছে আমি তটাই নিয়ে এসেছি, এই একটা এক্সট্রা কিনেছে। তো চলো আর বকবক করবো না, রান্নাটা করে নিই। আর আজকে সানডে স্পেশাল ব্লগটা ধামাকাদার হতে চলেছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। জানি না তোমরা রান্না করতে করতে কথা বলছি, কারণ পুরো পৌনে দুটো বাজে। আর ছেলে সকালবেলা সেই খিচুড়িটা ছিল কালকে, সেটাই খেয়েছে, আর কিছু খায়নি। এবারে খিদে পাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাজে দুটো কুড়ি, এখন খাবো ভাত। তো রান্নাটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাছ দিয়ে ঝোল করেছি, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু দিয়ে পোনা মাছের ঝোলে মাছ কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে করেছি গরম গরম বেগুন ভাজা, আর করেছি আমাদের শুধু ভাত। আচ্ছা, অফিস থেকে খাবার এসেছে, অফিস থেকে এতে দিয়েছে, মানে এইভাবে ওদের আসছে, গাজর, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এতে স্যালাড দিয়েছে। আচ্ছা, এর মধ্যে দিয়েছে বরবটি, এর মধ্যে দিয়েছে রুটি, কেমন একটা গন্ধ উঠছে, মানে বরবটি নয় বিমস মনে হচ্ছে, এটা বরবটি নয়, এটা বিমস ভাজা, ভাজা না সবজি জানি না। আচ্ছা, এখানে দিয়েছে চিকেন, উফ চিকেনের কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর এখানে রয়েছে ভাত, এটা হচ্ছে অফিস থেকে দিয়েছে। তো চলো খাবার দাবার বেড়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার পর।